হ্যালো বন্ধুরা, ড্রিমস কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা ভিন্ন স্টাইলের chicken pokora ricepe. Chicken pokora তো আমরা বিভিন্ন ধরনের খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে তোমাদের chicken pokora করে দেখাবো। আর এই রেসিপিটি এত সুন্দর আর ক্রিস্পি হয়, তোমরা না ট্রাই করলে বুঝবে না। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী লাগছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, বোনলেস চিকেন নিয়েছি, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজে, আর পরিষ্কার করে রেখেছি আগে থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, আর অল্প একটু দিয়ে দিলাম চাট মশলা। তোমরা এটা অপশনেবল, দিতেও পারো নাও দিতে পারো। আর অল্প দিয়ে দিলাম ভিনেগার। ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে চিকেনের সঙ্গে। দেখো আমি হাত দিয়ে খুব ভালো করে মশলাটা আমি চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গেছে। এবার আমি এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজটা বোঝা যায় পকোড়ার মধ্যে। এর ফলে পকোড়াটার টেস্ট অনেক বেশি লাগবে। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন বেসন। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখানে কোনো জল ইউজ করবো না, কারণ পেঁয়াজ থেকে জল বেরোবে, চিকেনের মধ্যে অল্প একটু জল রয়েছে। ভালো করে এটাকে মেখে নিলে অটোমেটিকলি এটা নরম হয়ে যাবে। এইভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার এখানে ইউজ করব ব্রেড ক্রাম্বস। আমি এটাকে পাউরুটিকে একটু শুকিয়ে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরা এটা বাজার থেকেও সংগ্রহ করতে পারো। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
Have me by your side when the sun sets. I hope you'll still
দেখো এইভাবে আমি পাউরুটির গুঁড়োগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি চিকেনের সঙ্গে, যার ফলে ক্রিসপিনেসটা খুব ভালো আসবে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আমি পকোড়াগুলো আস্তে আস্তে এইভাবে দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, যাতে ভিতর থেকে ভালোভাবে এটাকে কুক হয়।
We'll sail across the lights beyond The sky, I'll be with you eternally.
আমি দু পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো রেডি হয়ে গেছে।
I'm an addict for your love, it keeps me high, keeps me high.
আর দেখতেও কত সুন্দর হয়েছে, তত সুন্দর টেস্টও হয়েছে। অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে। আর দেখুন কত নরম আর জুসি হয়েছে চিকেনটা। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।